এইরকম দেখায় আপনাদের।
কি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে? ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জেলা প্রশাসন। এই নোটিশ দিয়েছেন রিটার্নিং কর্মকর্তা জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। অভিযোগটা আসলে কি? অভিযোগ মূলত তিনটি বিষয়ে। এক, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। গত শনিবার বিকেলে সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামপুর এলাকায় প্রায় ৪০০-৫০০ জন মানুষের উপস্থিতিতে বড় মঞ্চ তৈরি করে মাইক ব্যবহার করে রাজনৈতিক বক্তব্য দেন রুমিনফারহানা। কিন্তু নির্বাচনকালীন আচরণবিধি অনুযায়ী এভাবে বড় জনসমাবেশ ও মাইক ব্যবহার নিষিদ্ধ। দ্বিতীয় অভিযোগ, নির্বাহী ম্যাজিস্ট্রেটের নির্দেশ অমান্য। ঘটনাস্থলে থাকা ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট সমাবেশ বন্ধ করার নির্দেশ দেন। অভিযোগ অনুযায়ী রুমিনফারহানা সেই নির্দেশ মানেননি, বরং ম্যাজিস্ট্রেটের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান। তৃতীয় অভিযোগ, হুমকি ও ঔদ্ধত্যপূর্ণ আচরণ। নোটিশে বলা হয়েছে তিনি ম্যাজিস্ট্রেটের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেন, বৃদ্ধাঙ্গুলি দেখান, এমন কথাবার্তা বলেন যা হুমকির শামিল। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং সেখানে উপস্থিত লোকজন নিয়ে এক প্রকার মব পরিস্থিতি তৈরি হয় বলে অভিযোগ রয়েছে। তাৎক্ষণিক কি শাস্তি হয়েছিল? ঘটনার পরপরই আচরণবিধি লঙ্ঘনের দায়ে রুমিন ফারহানাকে ৪০,০০০ টাকা জরিমানা করা হয়। তাহলে কারণ দর্শানোর নোটিশ কেন? জেলা প্রশাসনের ভাষায় এই ঘটনায় নির্বাচনের সুষ্ঠু ও নিরপেক্ষ পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে ছড়িয়ে পড়ায় জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই কারণেই তাকে বলা হয়েছে। পরবর্তী পদক্ষেপ তাহলে কি হতে পারে? ২২ জানুয়ারি বেলা ১১টায় জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে হবে। না গেলে তার অনুপস্থিতিতেই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আরও এক ধাপ এগিয়েছে বিষয়টি এর আগেই সহকারী রিটার্নিং কর্মকর্তা ও ইউএনও নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটিতে মব সৃষ্টি করে বিচারিক কাজে বাধা দেওয়ার অভিযোগে আইনগত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে চিঠি পাঠিয়েছেন। নির্বাচনের নিয়ম ভাঙলে কি এবার প্রার্থিতা পর্যন্ত বাতিল হতে পারে? নির্বাচন কমিশন জানান দিচ্ছে এই নির্বাচনে কঠোর অবস্থানে আছে। আচরণবিধি লঙ্ঘন হলে প্রার্থী যেই হন ছাড় দেওয়া হচ্ছে না। প্রশাসনের সঙ্গে প্রকাশ্য সংঘাত হলে তা আইনগতভাবে গুরুতর অপরাধ। ভবিষ্যতে এই ঘটনায় প্রার্থিতা বাতিলের ঝুঁকি, আরও মামলা আর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। নির্বাচনী মাঠে বক্তব্য যতই রাজনৈতিক হোক, প্রচারে উত্তেজনা থাকবে, বক্তব্য থাকবে জোরালো, সেটা স্বাভাবিক। নির্বাচনী উত্তাপের মধ্যেও রাজনৈতিক বক্তব্য স্বাভাবিক হলেও আচরণবিধি অমান্য ও প্রশাসনের নির্দেশ অগ্রাহ্য করলে তার আইনি পরিণতি এড়ানোর সুযোগ নেই। এখন প্রশ্ন হলো, রুমিনফারহানা যে ব্যাখ্যা দেবেন সেটা প্রশাসনের কাছে গ্রহণযোগ্য হবে কিনা, আর এই ঘটনার শেষ পর্যন্ত ভোটের অঙ্ক আর নির্বাচনের হিসাবকে কতটা প্রভাবিত করবে সেটাই এখন দেখার বিষয়। আগামী দিনে কি ঘটতে যাচ্ছে তার উত্তর সময়ই দেবে। আমরা আশা রাখি শান্তির, আর সতর্ক দৃষ্টি রাখি বাস্তবতার দিকে। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন তথ্য, নতুন বিশ্লেষণ আর সময়োপযোগী প্রসঙ্গ নিয়ে। ততদিন নিরাপদ থাকুন, সচেতন থাকুন, চোখ রাখুন নয়া শতাব্দীর ইউটিউব ও ফেসবুক পেজে, পাশাপাশি আমাদের দৈনিক পত্রিকা ও অনলাইন প্ল্যাটফর্মে, যেখানে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো আমরা দায়িত্বের সঙ্গে অনুসরণ করে আপনাদের সামনে তুলে ধরি। আল্লাহ হাফেজ।